এশিয়ান টেলিভিশনের স্টাফ রিপোর্টার, প্রকাশক ও সম্পাদক দৈনিক সত্য খবর এবং এসকে মিডিয়া লিমিটেড এর চেয়ারম্যান হাসিবুর রহমান রিজুর উপর হত্যার উদ্দেশ্যে নগ্ন হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রবিবার সকাল 11টায় খোকসা বাস স্ট্যান্ড চত্বরে বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কুমারখালী প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি লিপু খন্দকার। আর উপস্থিত ছিলেন বিজয় টিভির কুমারখালী প্রতিনিধি তানভীর লিটন। আর উপস্থিত ছিলেন চ্যানেল এস এর মনোয়ার হোসেন সহ এশিয়ান টেলিভিশনের খোকসা প্রতিনিধি পুলক সরকার ও খোকসা উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জাহাঙ্গীর আলম রানা ও একুশে নিউজ পত্রিকার হাফিজুল ইসলাম বকুল উপস্থিত ছিলেন। আয়োজনে বিভিন্ন ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার কর্মরত সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
আপনারা সাংবাদিকদেরকে আসলে এখন আর সাংবাদিক মনে করেন না। যেমন আগে বলা হতো পুলিশ, পুলিশকে জনগণ ভাবা হতো না, তেমনি করে এখন সাংবাদিকদেরকেও আর কেউ মানুষ মনে করছেন না। নির্যাতনের শিকার হলেও সেই ঘটনাগুলোর দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না। প্রায় 22 জনকে আসামি করে এই মামলার করা হয়েছে এবং অজ্ঞাত রয়েছে আরো প্রায় 25 জন। কিন্তু এখন পর্যন্ত ঘটনা 3 দিন পেরিয়ে গেল, এখন পর্যন্ত কোনো আসামি আটক হয়নি। বাবরকে তো আমরা আটক করেছি, বাবরকে তো পুলিশ প্রশাসনের আপনারা আটক করেননি। আমি মাননীয় ডিসি মহোদয়, এসপি মহোদয় এবং মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে রিজু ভাইয়ের উপরে যে বর্বরোচিত হামলা হয়েছে, এই হামলার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন। না হলে আমরা একের পর এক বিভিন্ন ধরনের কর্মসূচি দিব এবং কাউকে কিন্তু শান্তিতে থাকতে দিব না। আমি সমস্ত সাংবাদিকদেরকে ঐক্যবদ্ধ থাকতে বলছি। সমস্ত সাংবাদিকরা ঐক্যবদ্ধ হয়ে এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির জন্য যা কিছু করা দরকার আমরা করবো ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, পরিশেষে বলি, আমরা যারা সাংবাদিক আছি, আমি সবাইকে ঐক্যবদ্ধ হতে বলছি, ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি এবং রিজু ভাইয়ের উপরে হামলার তীব্র প্রতিবাদ, নিন্দা জানাচ্ছি এবং অচিরেই আমরা আসামিদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। গ্রেপ্তার না হলে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি দিব।